প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে নিবন্ধনের প্রক্রিয়া অনুসারে কোম্পানির প্রকারভেদ সম্পর্কে। নিবন্ধনের প্রক্রিয়া অনুসারে কোম্পানি তিন প্রকার। এক নাম্বার সনদপ্রাপ্ত কোম্পানি, দুই নাম্বার সংবিধিবদ্ধ কোম্পানি, তিন নাম্বার নিবন্ধিত কোম্পানি। সনদপ্রাপ্ত কোম্পানি, সংবিধিবদ্ধ কোম্পানি ও নিবন্ধিত কোম্পানি সম্পর্কে জানতে হলে ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। দেশের প্রধানমন্ত্রী দ্বারা ঘোষিত কোম্পানিকে সনদপ্রাপ্ত কোম্পানি বলা হয়। ইংল্যান্ডে কোম্পানি আইন তৈরির আগে বড় বড় কোম্পানিকে ইংল্যান্ডের সরকার রাজকীয় সনদ প্রদান করত। ইংল্যান্ডের সনদপ্রাপ্ত কোম্পানি হল চার্টার্ড ব্যাংক অব ইংল্যান্ড। যে সমস্ত ব্যবসায় প্রতিষ্ঠান রাজকীয় ঘোষণার মাধ্যমে প্রতিষ্ঠিত করা হতো, সে সমস্ত ব্যবসায় প্রতিষ্ঠানকে সনদপ্রাপ্ত কোম্পানি বলা হতো। সংবিধিবদ্ধ কোম্পানি কি? দেশের রাষ্ট্রপতির আদেশে যে সকল ব্যবসায় প্রতিষ্ঠান তৈরি করা হয়, সে সকল ব্যবসায় প্রতিষ্ঠানকে সংবিধিবদ্ধ কোম্পানি বলা হয়। এ সকল কোম্পানিগুলোতে বাধ্যতামূলকভাবে কোম্পানি আইন প্রয়োগ করা হয় না। এ সকল কোম্পানিগুলো একচেটিয়া ক্ষমতা ভোগ করে। এখন আমরা জানব নিবন্ধিত কোম্পানি কি। দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ঘোষণা ছাড়াই যে সকল ব্যবসায় প্রতিষ্ঠান তৈরি করা হয়, সে সকল ব্যবসায় প্রতিষ্ঠানকে নিবন্ধিত কোম্পানি বলা হয়। এ সকল ব্যবসায় প্রতিষ্ঠান কোম্পানি আইন অনুসারে তৈরি করা হয়। বাংলাদেশের 1994 সালের কোম্পানি আইন দ্বারা গঠিত ও নিবন্ধিত সকল ব্যবসায় প্রতিষ্ঠানকে নিবন্ধিত কোম্পানি বলা হয়। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দায় দায়িত্বের ভিত্তিতে কোম্পানির প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি পরবর্তী ভিডিওটি তোমরা সবাই দেখবে। ভিডিওটি ভালো লাগলে এখনই ব্যবসায়িক কাজে লেগে পড়ো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকেই ধন্যবাদ।